আমরা শুকরিয়া আদায় করি, আজকে আমরা দেশ গড়ার একটা সুযোগ পেয়েছি। শুধু আমাদের কয়েকজনের ত্যাগের কথা বলেই আমরা শেষ করি না কখনো। এই দেশের মানুষের সকলের ত্যাগকে আমরা সম্মান দিই এবং সম্মান করি, কারণ নতুনভাবে যদি দেশটা গড়তে হয় তাহলে এই দেশের সকলের প্রয়োজন, যার জন্য আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি এই জাতির জন্য, এই দেশ গড়ার জন্য। আপনারা ওলামা মাশায়েখ বৃন্দ এই সমাজের একটা দর্পণ, সমাজের আয়না, সমাজটাকে আপনারা গাইড করেন। ইমাম সমিতির একজন নেতা মাওলানা কাজী আবু হুমায়রা হুরায়রা, তার বক্তব্যটি আমি খুব ভালোভাবে শোনার চেষ্টা করেছি। তিনি এই জাতির প্রয়োজনে, এই সমাজের প্রয়োজনে যে কথাগুলো উল্লেখ করেছেন, আমি তাকে অভিনন্দন জানাই এবং ধন্যবাদ জানাই।